আল্লাহ রব্বুল আলামিন মাটি দিয়ে প্রথমে আদি পিতা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন, তারপর সৃষ্টি করেন মা হাওয়া আলাইহিসসালামকে। আমরা সচরাচর হযরত আদম আলাইহিসসালাম এবং বিবি হাওয়া আলাইহিসসালামের জীবনী সম্পর্কে জানলেও অনেকেই জানি না হযরত আদম আলাইহিসসালামের সন্তান কয়জন, কিংবা আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহিসসালামের পরিবার কেমন ছিল, কিংবা তখন তো পৃথিবীতে মানুষ ছিল না, তাহলে হযরত আদম আলাইহিসসালাম তার সন্তানদের কিভাবে বিয়ে দিতেন। তো চলুন জেনে নেওয়া যাক বাবা আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহিসসালামের পরিবার সম্পর্কে। আদম আলাইহিসসালামের মাধ্যমে মানব সভ্যতার সূচনা হয়েছিল। তিনি ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। শুধু ইসলাম ধর্ম নয়, আসমানি ধর্মগ্রন্থগুলো অর্থাৎ ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি সব ধর্মের বিশ্বাস হল পৃথিবীর সব মানুষ আদম আলাইহিসসালামের বংশধর। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তা থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন, যিনি তাদের দুজন থেকে বহু নরনারী ছড়িয়ে দেন। সূরা নিসা আয়াত ১। এই আয়াত থেকে বোঝা যায় হযরত আদম আলাইহিসসালামের স্ত্রী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছিল তার থেকেই। সহিহ বুখারী শরীফের 3331 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নারীদের উত্তম উপদেশ দেবে, কেননা নারী জাতিকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, আর পাঁজরের হাড়গুলোর মধ্যে উপরের হাড়গুলো একটু বেশি বাঁকা। তুমি যদি তা সোজা করতে যাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও তাহলে তা সবসময় বাঁকাই থাকবে। কাজেই নারীদের উত্তম উপদেশ দিতে থাকো। ইমাম তাবারি রহমতুল্লাহি উল্লেখ করেন, আদম আলাইহিসসালামকে জান্নাতে বাস করতে দেওয়া হয়েছিল, যেখানে তিনি একাকী উদাস হয়ে থাকতেন। তার কোনো স্ত্রী ছিল না যার কাছ থেকে তিনি প্রশান্তি পেতে পারেন। একবার পিতা আদম আলাইহিসসালাম ঘুমালেন এবং ঘুম থেকে উঠে দেখলেন তার মাথার কাছে একজন নারী বসে আছেন। আল্লাহ সেই নারীকে তার পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিসসালাম জানতে চাইলেন, তুমি কে? উত্তরে বললেন, আমি নারী। আদম আলাইহিসসালাম আবার জিজ্ঞেস করলেন, তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? হাওয়া আলাইহিসসালাম তখন উত্তর দিলেন, যেন আপনি আমার কাছ থেকে প্রশান্তি লাভ করেন। কোরআন এবং হাদিসের বর্ণনা থেকে স্পষ্ট হয় যে আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম জান্নাতে কোনো সন্তান লাভ করেননি। পৃথিবীতে আগমনের পর তারা সন্তান লাভ করেন। এজন্য পবিত্র কোরআনে শুধু তাদের দুজনকে লক্ষ্য করে বলা হয়েছে, আমি বললাম, হে আদম, তুমি আর তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যেখানে ইচ্ছা স্বাচ্ছন্দ্যে আহার করো, কিন্তু তোমরা দুইজন এই গাছের নিকটবর্তী হইও না, অন্যথায় তোমরা অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু শয়তান তা থেকে তাদের দুজনকে পদস্খলন ঘটালো এবং তারা দুজন যেখানে ছিল সেখান থেকে তাদের বহিষ্কৃত করল। সূরা বাকারা আয়াত 35 এবং 36। হাদিসে এসেছে, জান্নাতে হযরত আদম আলাইহিসসালাম তার স্ত্রীর সাথে সহবাস করেননি। পৃথিবীতে আসার পর জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে সহবাসের নির্দেশ নিয়ে আসেন এবং পদ্ধতিও শিখিয়ে দেন। হাওয়া আলাইহিসসালামের গর্ভধারণ বিষয়ে পবিত্র কোরআনের সূরা আরাফের 189 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেন, অতঃপর যখন সে তার সঙ্গে সঙ্গত হয় তখন সে এক লঘু গর্ভধারণ করে এবং তা নিয়ে অনায়াসে চলাফেরা করে। গর্ভ যখন গুরুভার হয় তখন তারা উভয়ে তার রব আল্লাহর কাছে প্রার্থনা করে, যদি আপনি আমাদের এক পূর্ণাঙ্গ সন্তান দেন তাহলে আমরা অবশ্যই কৃতজ্ঞ থাকব।
আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া আলাইহিসসালামের কতজন সন্তান ছিল সেই বিষয়ে কোরআন এবং হাদিসে বেশ কয়েকটি বর্ণনা পাওয়া যায়। তবে ঐতিহাসিকদের বর্ণনায় দুটি মত প্রাধান্য পেয়েছে, যার প্রথমটি হল হাওয়া আলাইহিসসালাম ২০ বার গর্ভধারণ করেন এবং ৪০টি সন্তান প্রসব করেন। প্রত্যেকবার একটি ছেলে এবং একটি মেয়ে জন্মগ্রহণ করত। সন্তানদের মধ্যে প্রথম জোড়ায় ছিল কাবিল এবং তার বোন ইকলিমা, আর শেষ জোড়ায় ছিল আব্দুল মুগিস এবং তার বোন উম্মুল মুগিস। আর দ্বিতীয় বর্ণনায় বলা হয়েছে হাওয়া আলাইহিসসালাম ১২০ বার গর্ভধারণ করেন এবং প্রত্যেকবার দুটি সন্তান অর্থাৎ একটি ছেলে এবং একটি মেয়ে প্রসব করেন। ঐতিহাসিকদের দাবি আদম আলাইহিসসালামের জীবদ্দশায় তার সন্তান এবং পরিবারের সদস্য সংখ্যা ৪ লাখে উন্নীত হয়। হযরত আদম আলাইহিসসালামের বহু সন্তান থাকলেও তাদের মধ্যে শুধুমাত্র তিনজনের নাম হাদিস এবং কোরআনে এসেছে, হাবিল, কাবিল এবং হযরত শীশ আলাইহিসসালাম। হযরত আদম আলাইহিসসালামের সন্তানদের মধ্যে শীশ আলাইহিসসালাম ছিলেন নবী এবং ধর্মীয় নেতৃত্বের উত্তরাধিকারী। পবিত্র কোরআনে হযরত শীশ আলাইহিসসালামের আলোচনা না থাকলেও একাধিক হাদিসে তার উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা প্রয়োজনের খাতিরে হযরত আদম আলাইহিসসালামের সন্তানদের বিয়ে সম্পর্কে শরীয়তে কিছুটা পরিবর্তন আনেন। একই গর্ভ থেকে যে যমজ পুত্র এবং কন্যা সন্তান জন্মগ্রহণ করবে তারা পরস্পর ভাই বোন হিসেবে গণ্য হবে, তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম। কিন্তু পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী পুত্রের জন্য প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণকারী কন্যা সহোদররা বোন হিসেবে গণ্য হবে না, তাদের মধ্যে পরস্পর বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ। সুতরাং সেই সময় আদম আলাইহিসসালাম একটি মেয়ের সাথে অন্য জোড়ার ছেলের বিয়ে দিতেন। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চাইলে অবশ্যই আমরা মুসলমান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।